আদু ভাইর ছ মামু নোয়া কিসিমির লোক, নিজের বেলায় ষোলো আনা, অন্যের বেলায় শোক। দু মামু তার রাজনীতিবিদ, নিতা সেজে ঘোরে, সহদার হলেও তারা ভিন্ন দুদল করে। বড় মামু মাস্টার, গ্রামের মোড়ল নিতা, ছেলে মেয়ে কি পড়াবে, খালি রাজনীতির কুতা। মাইজি মামু পড়িন বেশি, ব্যবসাপাতি করে, এই সুৎকার বাড়ি মজুদদারি আর ওই বড় নিতার পিছে ঘোরে। সাইজি মামু তার ডাক্তার, থাই খুললি ঢাকা, রোগ না হলেও টেস্ট ধরিয়ে হাতিয়ে নেয় টাকা। ন মামু ইঞ্জিনিয়ার, লাগি থাকে পৌষ মাস, কাজ করে বড় বড়, রডের বদলে দেয় বাঁশ। গুড়ি মামু আইনির লোক, দাপট তার মিলা, নিশা ফিসায় শিবা দেয় খালি টাকার খিলা। ছোট মামু সাংঘাতিক, খবর করি দেয়, বিদেশে লোক পাঠায়, টাকা পয়সা নেয়। আদু ভাইয়ের ছ মামুর টাকা পয়সা অঢেল, চরিত্র যা হইজ্ঞা বাপু, ইরাই সমাজের মডেল। গাড়ি বাড়ি জাগা জমি, সাথে নাম খ্যাতি, চুপ করি সব দেখতিছে সারা দেশ জাতি। আদু খালি থাকলো বুকা, মামুগি মতন হয়নি, সত্যি কথা কয় বলি সুযোগ কেউ দেয়নি। দুঃখ নেই তাতে আদুর, আছে শুধু ক্ষোভ, কেন তার মামুদের এত বেশি লোভ।